আওয়ামী লীগ সরকার যেরকম ব্যবহার করত শ্রমিকের উপর পুলিশ লেলিয়ে দিয়ে শ্রমিককে গুলিবিদ্ধ করে, এই সরকার ঠিক একই কাজটা করলো। অথচ এটা তো গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে উঠে আসা একটা সরকার। এই সরকারের তো শ্রমিকের বুকে গুলি চালানোর কথা ছিল না। এই সরকার তো এসেছে শ্রমজীবী মানুষ এবং ছাত্র জনতার আন্দোলন হয়েছিল বলে এই সরকার ক্ষমতায় আসতে পেরেছে। তার মানে আমরা আশা করেছিলাম যে এই সরকার শ্রমিকের ব্যাপারে আন্তরিক হবে, শ্রমজীবী মানুষ যখন রাস্তায় নামবে তাদের কথাটা শুনবে মন দিয়ে, তাদের যে মজুরি বৃদ্ধিটা যে একটা সময়ের দাবি, এই দাবিটা তারা শুনবে। কিন্তু দেখা গেল যে এই সরকার কিন্তু এত দুর্বল একটা সরকার যে তারা কিন্তু ওই আওয়ামী লীগ সরকারের মতোই কথাবার্তা বলা শুরু করলো। তারা বললো যে এই শ্রমজীবী মানুষের, শ্রমিকদের যে আন্দোলনটা হচ্ছে এটা হচ্ছে বহিরাগতরা করছে, আওয়ামী লীগ করছে এটা। কিন্তু এখানে তো অসংখ্য গার্মেন্টস শ্রমিক ছিলেন যারা বকেয়া বেতনের দাবিতে, তাদের ন্যায্য দাবিতে রাস্তায় নেমেছিলেন এবং তাদের উপর যৌথ বাহিনীকে লেলিয়ে দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে আমরা আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি যে সরকার আসে সরকার যায়, সেটা আওয়ামী লীগ, বিএনপি, সেটা এখনকার যে অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু আমাদের শ্রমজীবী মানুষের দিকে তাকানোর মতো ফুরসত কিন্তু কারো হয় না। আমাদের যে গৃহকর্মীরা রয়েছেন, আমাদের যারা রিক্সা চালক ভাইরা রয়েছেন, হকার রয়েছেন, ভ্যান চালক ভাইরা রয়েছেন, কৃষক রয়েছেন, তাদের যে অবস্থান পরিবর্তন হওয়া জরুরি, তাদেরকে যে দারিদ্র্য সীমা থেকে উঠিয়ে আনা জরুরি, তাদের যে জীবন মান উন্নত করার ব্যাপারটা নিয়ে চিন্তা করা জরুরি, তাদের জন্য যে ব্যবস্থা গ্রহণ করা জরুরি, শিক্ষা এবং হাসপাতাল এবং স্কুলগুলোকে যে ফ্রি ফ্রি করে দেওয়া জরুরি, খাদ্যকে যেন মানুষের হাতের নাগালের মধ্যে নিয়ে আসা যায় সেই ব্যবস্থাগুলো যেন গ্রহণ করা জরুরি, সিন্ডিকেটের ঘাড় ভেঙে দেওয়া যে জরুরি, যে কোনো রকমের সিন্ডিকেট এই নতুন এই স্বাধীন বাংলাদেশে থাকবে না, সেই সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যে জরুরি, এই কোনো কিছুই আমরা দেখলাম যে এই সরকার আসলে আন্তরিকভাবে করতে পারলো না। একেবারে ঢিলে ঢালা ভাবে তারা মন্ত্রণালয় চালাচ্ছে। যে মন্ত্রণালয়গুলো যত দ্রুত আমরা ভেবেছিলাম যে কিছু কিছু সিদ্ধান্ত নেবে, আমরা দেখছি ততই তারা ঢিলে ঢালা ভাবে চালাচ্ছে। এখন আমরা যেহেতু একটা অসম্ভব রকমের সুন্দর শক্তিশালী গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এই বাংলাদেশকে পেয়েছি, এই বাংলাদেশকে নিয়ে আমাদের তো আশার কোনো সীমা পরিসীমা নাই, এই বাংলাদেশকে তো আমরা এভাবে চলতে দিতে পারি না। তাহলে উপায় কি আসলে? নতুন সরকারও যদি সেই পুরনো সরকারের মতোই চালচলন শুরু করে, নতুন সরকার যদি শ্রমজীবী মানুষের জন্য তার যদি আমরা কোনো আন্তরিকতা না দেখি, তাকে যদি কাজ করতে না দেখি, সেই ক্ষেত্রে আসলে আসলে উপায়টা কি? উপায়টা হচ্ছে ওই যে গণ অভ্যুত্থানের সময় আপনারা যেমন ছাত্র জনতা একসাথে হয়েছিলেন, ছাত্র জনতা ভয় পান নাই, ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিলেন, মাঠে নেমেছিলেন, এটাই আসলে উপায় যে আমার।